আরে ছেলে, তোর আজকে গায়ে হলুদ, গায়ে হলুদের দিন বাইরে যেতে নেই, বাইরে গেলে ভূত ধরবে তোকে। আচ্ছা মা, যাবো না। আরে কে কল দিল? হ্যালো, আরে নিতেশ, বাইরে আয়, তোর জন্য অপেক্ষা করতাছি আমরা। এই তো এসেছি, তোরা কোথায়? নিতেশ চল, তোর বিয়ে উপলক্ষে পার্টি করি। আরে বাইরে যাব না, মা নিষেধ করেছে, বাইরে গেলে ভূত ধরবে। আরে ভূত টুত কিছু হয় না, বাইকে উঠ, আজকে সবাই মিলে মজা করব, তাড়াতাড়ি উঠ। আরে বিয়ের রাতে বন্ধুদের সাথে পার্টি করার মজাই আলাদা। আরে এই ঝোপটা লড়ছে কেন? আরে নিতেশ তুই দাঁড়া, আমরা দুইজন দেখে আসি এটা কি। আরে এখন আবার কে কল দিল? হ্যালো নিতেশ, তুই কোথায়? তোর বাড়ির সামনে আমরা দাঁড়াই আছি। আরে তোরা ওইখানে হলে এইখানে কে?
আহা, তোকে তো আজকে আমাদের গ্রহ নিয়ে যাব।
আরে এত কিন্তু তার আগে এই সুন্দর ছবিটিকে যদি তুমি মন থেকে ভালোবেসে থাকে, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাংলাদেশ থেকে হলে লাইক করবে, ইন্ডিয়াতে হলে সাবস্ক্রাইব করবে। ওগুলা ভূত, মার কথা না শুনে ভুল করেছি।
তোকে আমার সাথে নিয়ে যাব আর আমার সাথেই বিয়ে করতে হবে তোকে।